আমার চ্যানেল গ্রন্থাগারিক পাঠশালায় তোমাদের সকলকেই স্বাগতম জানাই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে একটা পরীক্ষার প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে এই প্রশ্নটা থেকে আমরা তোমার একটা প্রশ্ন আজকে A A C R two rules follow করে কার্ড ক্যাটালগ কিভাবে তৈরি করব। তো যাই হোক, এখানে তোমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছ এখানে এটা দু হাজার উনিশ সালের জুন মাসের কোনো একটা ইউনিভার্সিটির পরীক্ষার প্রশ্ন। তো এখানে যেটা বলতে চাইছে সেটা হচ্ছে গ্রুপ এ আছে, গ্রুপ বি আছে এবং গ্রুপ সি আছে। তো যাই হোক, আমরা মোটামুটি আজকে যেটা দেখব, জাস্ট বেশি কিছু দেখব না। গ্রুপ এ থেকে এখানে যেটা বলছে যে দুটো প্রশ্ন করতে হবে, মানে যে কোনো দুটো প্রশ্ন করতে হবে। একটা প্রশ্নের মান হচ্ছে আহ আঠারো, হ্যাঁ আঠারো, আঠারো, আঠারো মার্কস রয়েছে একটা প্রশ্নের মান, মানে একটা প্রশ্ন করতে পারলে আমরা আঠারো মার্কস পেয়ে যাব। তো চলো শুরু করি আজকে কিভাবে আমরা এই প্রশ্ন পাওয়ার পর কিভাবে কার্ড ক্যাটালগ করব। তার কারণ অনেকের মধ্যে এই কনফিউশনটা থাকে যে আমরা শুরু কিভাবে করব, এই টি এইচ টি পি মানে কি বা এইগুলো কি। একটা কথা বলে রাখি যে প্রশ্ন যখন তুমি এইরকম একটা প্রশ্ন হাতে পাবে, তুমি একদম মনে রাখবে প্রশ্ন খুব সহজ, এই ক্যাটালগের প্রশ্ন কখনো কঠিন হয় না, তাই একদম ঘাবড়াবে না, একটু আস্তে ধীরে। সে তেমন যদি হয় তাহলে তুমি দুটো পেন ইউজ করবে দুই কালারের এবং আইডেন্টিফাই করবে যে আমার প্রশ্নে অ্যাকচুয়ালি কি কি বলছে, কেমন। আচ্ছা, এরপরে যখনই প্রশ্ন আমরা এটা পেয়ে গেলাম, আমরা পড়বো এক নম্বর প্রশ্ন কি বলছে, টিপি। এই টিপির ফুল ফর্মটা কি বলছে, টাইটেল পেজ, কেমন। তার মানে আমার একটা বইয়ের টাইটেল পেজে কি কি তথ্য আছে সেটা, আর এইদিকে আমার কি রয়েছে ভিপিটি, কি আর কি রয়েছে ভিপিটি ডি, ভিপিটি, তার মানে হচ্ছে ভার্সো অফ টাইটেল পেজ। তার মানে ওই পেজটা আমি যদি উল্টাই, মানে টাইটেল পেজটা উল্টিয়ে তার সেই পেজটাতে যেটা থাকে সেটাকে আমরা বলি তোমার ভার্সো অফ টাইটেল পেজ, অর্থাৎ ওই পেজটার পরের পেজটা আর কি, মানে পরের সাইডটা। তো ওখানে কি রয়েছে, আইএসবিএন নাম্বার রয়েছে এবং বইটার প্রাইস দেওয়া রয়েছে, এবং আমাকে ওখানে পরিষ্কার করে বলছে যে এটা একটা সিরিজ থেকে এসেছে, কেমন। এরপরে আদার ইনফরমেশন মানে তোমরা জানো যে ওই বইটা আর কি কি ইনফরমেশন রয়েছে। সো চলো আমরা এই প্রশ্নটাই করি আজকে। সো যেহেতু একটা জিনিস সবসময় মনে রাখবে যে সব মানে ইউনিভার্সিটিতে বা সব ইউনিভার্সিটির এক্সাম প্রশ্নে কিন্তু তোমার কল নাম্বার বা অ্যাক্সেশন নাম্বার দেওয়া থাকে না। যেখানে থাকে তুমি ইউজ করবে, যেখানে থাকে না তুমি সেখানে ইউজ করবে না, এই জিনিসটা মনে রেখো। সো আমরা এই প্রশ্নে কিন্তু তেমন কোনো মানে অ্যাক্সেশন নাম্বার বা আমার কল নাম্বার এখানে নেই। তো নেই মানে নেই, আমাদের কোনো ব্যাপার নেই, আমরা কিচ্ছু করব না। তাহলে আমরা কি করব? আমরা প্রথমে তোমার প্রশ্ন পড়বো। প্রশ্নটা কি বলছে? প্রসিডিংস অফ the, দেখো তোমাকে কনফিউজ করার জন্য জাস্ট এখানে একটা স্ল্যাশ দিয়েছে, আবার এখানে স্ল্যাশ দিয়েছে। সো এইগুলোর দিকে বেশি নজর দেবে না, কিসে ফোকাসটা তুমি দেবে? প্রশ্নে। কি? Proceedings of the twentieth International Conference on Wear of Materials. তার মানে এখানে আমি এটাই বুঝতে পারলাম, কি বুঝতে পারলাম যে এই প্রশ্নটা আমার আলটিমেটলি Conference প্রসিডিংস এই বইটা। তার মানে আমি যদি AACR two এর রুলস ফলো করি তাহলে কোন রুলসটা ফলো করব? Conference প্রসিডিংস রুলসে আমি যেভাবে বলেছিলাম প্রিভিয়াস ভিডিওতে সেগুলো তুমি ফলো করতে পারো, বাট তুমি মানে আজকে আমি এই Conference প্রসিডিংস রিলেটেড বিষয়গুলো নিয়েই তোমার সামনে আর কি তুলে ধরবো। সো যাই হোক, চলো আমরা শুরু করি। প্রথমেই আমার এই দেখো AACR two এর কার্ড, আমি এই কার্ডটা যদি আমার কল নাম্বার অ্যাক্সেশন নাম্বার থাকতো তাহলে আমি পেন্সিল দিয়ে এখানে কল নাম্বার অ্যাক্সেশন নাম্বারটা সুন্দরভাবে লিখতাম, যেহেতু আমার নেই সেহেতু নেই। ওকে ফাইন। তাহলে এবার দেখো প্রশ্নে কি বলছে, Conference প্রসিডিংস। খুব মন দিয়ে শুনবে কথাগুলো আমার, যে Conference প্রসিডিং তুমি যখনই পাবে তখন তুমি প্রথম আইডেন্টিফাই করার চেষ্টা করবে যে সেই Conference প্রসিডিংসটা তোমার ন্যাশনাল না ইন্টারন্যাশনাল। এইটা অবশ্যই মনে রাখতে হবে যে আমার মানে কনফারেন্সটা কি ন্যাশনাল কনফারেন্স, ইন্টারন্যাশনাল কনফারেন্স না আমার স্টেট লেভেলের কনফারেন্স, এই বিষয়টা অবশ্যই অবশ্যই মনে রাখবে, কেমন? আচ্ছা, তার মানে এখানে আমি কি বুঝতে পারলাম? আমি এখানে বুঝতে পারলাম যে এটা আমার একটা তোমার কি কনফারেন্স, ইন্টারন্যাশনাল কনফারেন্স। তাহলে যদি ন্যাশনাল হতো তাহলে ন্যাশনাল, ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল। সো আমি কি করব, এখান থেকে ইন্টারন্যাশনাল কনফারেন্স অন এই যে পোর্শনটা রয়েছে, মানে কনফারেন্সটার লেভেলটা কি এবং কনফারেন্সটা কিসের উপরে, এই অতটুকু ইনফরমেশন আমি সুন্দরভাবে কোথায় লিখবো? দেখো আমি একদম সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করব, মন দিয়ে দেখো, কনফিউজ হবে না। আমি সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করলাম, কেমন? একদম কন্টিনিউশনে লিখবো কোন রকমের কোনো স্ল্যাশ থাকবে না। তার মানে কি লিখলাম, international conference on wear of material. Okay, যদি আমার থাকতো ন্যাশনাল কনফারেন্স তাহলে আমি কি করতাম, national conference on wear of material. যদি আমার স্টেট লেভেল কনফারেন্স থাকতো তাহলে আমার স্টেট লেভেল হতো। যদি আমার ন্যাশনাল স্টেট কিছু যদি প্রশ্নে না থাকে তাহলে তুমি এড়িয়ে যাবে, শুধুই লিখবে Conference proceeding, conference on. সচরাচর ন্যাশনাল ইন্টারন্যাশনাল স্টেট লেভেল থাকে, তো এই জিনিসটা অবশ্যই তোমরা ভুলে যেও না। আচ্ছা, এরপরে আমি কি করব, একটা স্পেস দিয়ে জাস্ট আমি একটা ব্র্যাকেট দেবো, ফার্স্ট ব্র্যাকেট। ওকে, আচ্ছা, এরপরে আমাকে দেখতে হবে যে এই কনফারেন্সটা তোমার কোন যায় মানে কত সালে হয়েছে। এটাও মনে রেখো যে কনফারেন্সটা আমার কোন সালে হচ্ছে এবং তার যে প্রসিডিংস মানে তার বইটা কত সালে পাবলিশড হচ্ছে, এটা অবশ্যই মনে রেখো। ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে, তাই আমি বারবার তোমাদেরকে বলে রাখছি। তো এখানে যেটা বলতে চাইছে যে কনফারেন্সটা আমার হয়েছে দু হাজার আঠারো সালে এবং এটার বইটার পাবলিশটাও হয়েছে দু হাজার আঠারো সালে, তার মানে সেম ডেটেই কনফারেন্স হয়েছে, সেম মানে ইয়ারেই তোমার পাবলিক মানে পাবলিকেশনটা হয়েছে। তার মানে আমার এখানে কনফিউশন হওয়ার আর কিছুই নেই। আমি জাস্ট এই দু হাজার আঠারোটাকে এখানে নিয়ে নেব দুই হাজার আঠারো, ওকে, বা যে সালটা থাকবে। এরপরে আমাকে কি ইউজ করতে হবে, একটা সেমিকোলন, একদমই ভুলবে না, খুব সহজ। এরপরে আমি কি ইউজ করব, সেমিকোলন। এই সেমিকোলন ইউজ করার পর একটা হাইফেন বা একটা স্পেস দিয়ে তুমি কি করবে, এই প্রশ্নে দেখে নেবে যে আমার এই কনফারেন্সটা কোথায় হয়েছে, কেমন। তাহলে কনফারেন্সটা কোথায় হচ্ছে একটু দেখে নি। হেল্ড অ্যাট, এটা একটা জায়গা, সেন্টারের নাম, কানাডাতে হয়েছে, টরেন্টো কানাডা। তার মানে আমি এখানে এই কানাডাটাকে নিয়ে নেব, কারণ যে দেশে হচ্ছে শুধুমাত্র সেই দেশটা নেওয়ার পর ব্র্যাকেটটা ক্লোজ করে দেব। ফাইন। প্রথম কনফারেন্স প্রসিডিংস পাওয়ার পর কি করতে হবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল যাই হোক, আমি সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করে লিখতে লিখতে আমি চলে আসব। ধরে নাও তোমার লিখতে লিখতে আমার এই জায়গাটা মানে এখানে আর আটলো না, তখন তুমি কোথায় লিখবে, তখন তুমি কিন্তু আবার এই থার্ড ইন্ডেনশনের এখান থেকে তুমি লেখা শুরু করবে, এই জায়গা থেকে, এই জায়গা থেকে তুমি লেখা শুরু করবে, জাস্ট লাইক that. তো কথাটা হচ্ছে এটাই যে আমি প্রথমে কি করলাম, কনফারেন্সের নাম লিখলাম, কিসের উপরে লিখলাম, সাল, কোলন, কোন জায়গাতে হয়েছে, ব্র্যাকেট ক্লোজ করলাম। ফাইন। আচ্ছা, এরপরে খুবই সহজ, দেখো এরপরে তোমাকে কিচ্ছু করতে হবে না, যেমন আছে তেমন তুমি একদম চোখ বন্ধ করে, মানে সত্যি কথা বলতে একদম চোখ বন্ধ করে তুমি এত দূর পর্যন্ত, আমি একটু তোমাদেরকে দেখাবো, আস্তে আস্তে করে দেখাবো, তাহলে তুমি বুঝবে। জাস্ট কপি কপি করব। শুরু কোথা থেকে করব, আমি শুরু করব তোমার থার্ড ইন্ডেনশন থেকে, কেমন? আচ্ছা, তাহলে আমি কি লিখলাম একটু ভালো করে দেখবে তোমরা।
Proceedings of the twentieth international conference. Okay, conference এখানে on international sorry international conference on দেওয়াই আছে। ওকে, হলো। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাই, যতটুকু আমার ওখানে আসবে রাখবো, তারপরে আমি আবার সেকেন্ড ইন্ডেনশন থেকে শুরু করব। ফাইন, তার মানে আমি মেটেরিয়ালসটা আটছে না, সো আমি এখানে মেটেরিয়ালসটা দিয়ে দিলাম। জাস্ট একটু আমাকে দেখো আমি কিভাবে এটাকে করছি। ফাইন, ওকে, তাহলে proceedings of the twentieth international conference on wear of materials হয়ে গেল, আমাকে আর কিচ্ছু না। তারপরে কি হেল্ড অ্যাট, যেখানে হয়েছে যেমন ভাবে হয়েছে আমি সেই জায়গা দিয়ে দিলাম। তারপরে আমি কি কি করব, ফেব্রুয়ারি, এটা আমি জাস্ট ফেব্রুয়ারিটাকে আগে লাগিয়ে দেব, ফেব্রুয়ারি দুই থেকে ক্যানাডা দিলাম, ফেব্রুয়ারি দুই থেকে চার, ঠিক আছে, যে ডেটে আমার হয়েছে কনফারেন্সটা। আচ্ছা, এরপরে আমার এখানে এটা মেনশন করতে হবে যে কত সালে হয়েছে, দু হাজার আঠারো সালে। আমি এটা এখানে যেহেতু আঁটছি না, আমি কোথায় দেব, আমি থার্ড সেকেন্ড ইন্ডেনশনে দেবো, দুই হাজার আঠারো হয়ে গেল। এরপরে তোমার আমাকে কি করতে হবে, এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এডিটেড বাই, অর্থাৎ আমি একটু দেখে নিই প্রশ্নে কি বলছে, যেহেতু দেখলাম, হ্যাঁ এখানে কি রয়েছে দেখো, এডিটর রয়েছে, কজন এডিটর রয়েছে আমার, একজন এবং দুইজন। আবারও বলে রাখি, ডক্টর, প্রফেসর এই স্যালুটেশন গুলো কিন্তু আমরা A A C R two এ একদম ইউজ করি না, কেমন? আর এখানে রেন্ডারিং করার কোনো প্রয়োজন নেই, যেমন নাম আছে তুমি তেমন নামটা চোখ বন্ধ করে এখানে জাস্ট দিয়ে দাও। ওকে, দেখে নাও আমি কিভাবে করছি। তার মানে দেখো আমি জনটাকে এই দিকে জায়গা যেহেতু আছে তাই আমি কন্টিনিউশনে লিখে দিলাম। ফাইন, তাহলে কি লিখলাম আমি, যে proceedings of the twentieth international conference on wear of material held at দিয়ে যা আছে পরপর দিয়ে দেখো, মানে প্রশ্নে যেটা ছিল আমি জাস্ট সেটাই দিচ্ছি। বাট হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাকে ইউজ করতে হবে, এই সালের পরে একটা স্ল্যাশ দিতে হবে, তাই তো? তারপরে যেটা করতে হবে আমাকে এখানে লিখতে হবে এডিটেড, এডিটেড, ওকে, তার মানে জনটা এখানে আঁটবে না, এডিটেড বাই, দেখো এডিটেড বাই, তার মানে ডেট, সাল, এডিটেড বাই, যেহেতু এডিটর রয়েছে, এডিটেড বাই জন স্মিথ এবং আরেকজন এডিটরের নামটা আমি সুন্দরভাবে এখানে দিয়ে দিলাম, ফাইন। এরপরে আমার কি করতে হবে, একটা ডট, একটা স্পেস দিয়ে একটু হাইফেন দিয়ে দাও, ডট ড্যাশ বা হাইফেন বা ডট স্পেস বা স্টপ স্পেস হাইফেন যেটা বলতে পারো। এটা দেওয়ার পর তোমাকে কি করতে হবে, কোন জায়গা থেকে হয়েছে, কোন জায়গা থেকে হয়েছে আমরা দেখলাম এটা হয়েছে তোমার কানাডা থেকে হয়েছে, তাই তো? সো আমি এখানে চোখ বন্ধ করে কানাডা দিয়ে দিলাম। কেউ যদি বলো চলো কানাডা না দিয়ে আমি টরেন্টো দিয়ে দেবো, কেন? তার কারণ এই জায়গাতে হয়েছে টরেন্টো, আমি টরেন্টো দিয়ে দিলাম। এরপরে আমি একটা সেমিকোলন দেব, ফাইন। সেমিকোলন দিয়ে দেখো কত সালে বইটা পাবলিশড হয়েছে, দু হাজার আঠারো সালে। এটা যদি দু হাজার কুড়ি থাকতো তাহলে তোমাকে লিখতে হতো দু হাজার কুড়ি, এটা একদমই ভুলবে না। মানে দেখো কনফারেন্সটা আমার হচ্ছে কত সালে, এই ডেটে হচ্ছে। যদি এই বইটা আমার দু হাজার কুড়িতে পাবলিশড হতো তাহলে কিন্তু এখানে আমার দু হাজার কুড়ি হতো। তাই এখানে অনেকেই এই বিষয়টা নিয়ে অনেক কনফিউশন থাকে, তো তোমরা একদম কনফিউজ হবে না, এটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করবে। তো যাই হোক, আমার আপাতত এই পর্যায়ের কাজটা শেষ হলো, ফাইন। আচ্ছা, এরপরে খুব সহজভাবে দেখো এখানে এখানে কিন্তু আমার তেমন আর কিচ্ছু নেই সেইভাবে যদি দেখি। আচ্ছা, এখানে একটা ব্যাপার আছে, আমি নিজেও ভুলে গেছিলাম। ব্যাপারটা হচ্ছে এটাই যে কনফারেন্সটা হয়েছে কোথায়, টরেন্টো কানাডা, বাট এই বইটা কিন্তু পাবলিশড হয়েছে নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্ক এলজিভিয়ার কোম্পানি, তাই তো? তার মানে এটা আমি এড়িয়ে গেছিলাম। তো আমি কি করব, এখানে আমার মিস্টেকটাকে শোধরাবো, নিউ ইয়র্ক দিয়ে দিলাম, ওকে। নিউ ইয়র্ক দেওয়ার পরে আমি কি দেব, সেমি কোলন, এবং তারপরে দেখো পাবলিশারের নামটাও দেওয়া আছে, এই দেখো এলজিভিয়ার পাবলিকেশন। সামান্য একটু এড়িয়ে যাওয়া বা একটু লক্ষ্য না করলেই কিন্তু আমার যেমন মিস্টেক হয়ে গেছিল, ঠিক তোমাদেরও মিস্টেক হবে, এটাই স্বাভাবিক। কেমন? তাহলে দেখো কনফারেন্সটা হলো কোথায়, টরেন্টো কানাডাতে। বইটা কোথায় পাবলিশড হলো, নিউ ইয়র্ক এলজিভিয়ার পাবলিশারে করলো। তার মানে আমি place, publisher, year of publication, তাই তো? সো এই পোর্শনটা আমাকে খুব মানে খুব ভালো করে যত্ন সহকারে পড়ে করতে হবে, আদারওয়াইজ আমার মতো ভুল হয়ে যাবে। সো যাক, আমার এতটুকু কাজ কিন্তু এখানে হয়ে গেল। আচ্ছা, এরপরে আমার কি বাকি থাকলো, আমি চলে আসবো ভিটিপিতে। সো ভিটিপিতে যাওয়ার আগে আমি এখানে খুব পরিষ্কার করে পড়ার চেষ্টা করবো ভালো করে যে আমার আদার ইনফরমেশনে কি কি রয়েছে, কি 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 রয়েছে একটু দেখে নি। বলছে যে there are fifteen preliminary pages, মানে প্রাইমারি, মানে একটা বই তুমি যখন খুলবে সেটাকে আমরা যখন যে প্রথম যে কটা পেজ থাকে আর কি সেগুলোকে আর কি প্রিলিমিনারি পেজ বলে, এবং সেটাকে আমরা রোমান নাম মানে সেটাকে তোমার অ্যারাবিক নাম্বারেও কিন্তু ইউজ করা হয় আর কি। সো এখানে সরি মানে number in Roman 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 number use করা হয়েছে। সো আমি রোমান নাম্বারে কটা আছে, পনেরোটা, তার মানে আমাকে এখানে কি করতে হবে, পরিষ্কার করে এই জায়গাতে লিখতে হবে পনেরোটা পিপি। ওকে, পনেরোটা পিপি দিলাম, তারপরে আমি একটা সেমিকোলন দিলাম। সেমিকোলন দেওয়ার পর খুব পরিষ্কার করে দেখবে এরপরে কি আছে, বলছে তারপরে ওই পনেরোটা পেজের পর এক থেকে একশো কুড়িটা তোমার পেজ রয়েছে। ওকে, তাহলে এই দু সরি দুশো কুড়িটা, তাহলে এই দুশো কুড়িটা পেজ আমি আবার এখানে লিখবো two two zero P dot, আবার এখানে সেমিকোলন লাগাবো। কেন লাগাবো? তার কারণ এখানে দেখো, এখানে এই বইটার আর কি কি দিয়েছে, আর তেমন দিয়েছে বলতে শুধু ওয়েট দিয়েছে, আর আর কিছু দিয়েছে একটু দেখে নি ভালো করে আমরা, সেন্টিমিটার। আমার এই যেহেতু ওয়েট দিয়েই দিয়েছে, এটাকে আমি দিয়েই দিই। ওকে, আমি এটা দিয়ে দিলাম, হয়ে গেল। আচ্ছা, এরপরে এতটুকু কাজ কমপ্লিট হলে আমার বাকি যেটা কাজ থাকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, এই প্রশ্নে বলছে সিরিজ রয়েছে, অর্থাৎ সিরিজ যদি থাকে তুমি সিরিজ মেনশন করবে, যদি তোমার সিরিজ না থাকে তাহলে তুমি সিরিজ মেনশন করবে না। এটা একদম ভুলে গেলে চলবে না। তার কারণটা হচ্ছে এটাই যে প্রশ্নে আমার যেমন ভাবে যেভাবে আমাকে আর কি গাইড করবে আমাকে সেইভাবেই কিন্তু আর কি চলতে হবে, এটা অবশ্যই অবশ্যই সবাই তোমরা মনে রেখো, কেমন? আচ্ছা, তাহলে আমরা কি করব, সিরিজ কোথায় লিখব, কিভাবে লিখব একটু দেখাই। এই প্রশ্নে আসার পর আমি এই সেন্টিমিটার দিয়ে ডট দিলাম, তারপরে আমি একটা স্পেস দেব, স্পেস দেওয়ার পর আমি একটা হাইফেন দেব, ডট, এই এই চিহ্নটা ইউজ করব, ডট স্পেস হাইফেন বা স্টপ স্পেস হাইফেন দিয়ে একটা ফার্স্ট ব্র্যাকেট দেব। ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর আমি আমার যেটা সিরিজ রয়েছে আর কি, কি সিরিজ রয়েছে দেখে নাও, এলসেভিয়ার ইঞ্জিনিয়ারিং পাবলিকেশন সিরিজ, কেমন? তারপরে আমি এখানে কি দেব, এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমি কেটে দিয়ে জাস্ট আমি টোয়েন্টি দিয়ে আমি কমপ্লিট করব। ধরো আমার ধরো ধরে নাও আমার এখানে আটছে না, মানে আমার এইখানে আর আটলো না, আমি কিন্তু এই সেকেন্ড ইন্ডেনশন এসে ক্লোজ করে দেব। এখানে তুমি এভাবেও বলতে পারো যে আমি মানে এখানে হ্যাঁ এখানে তুমি নম্বরটাও ইউজ করতে পারো, যদি বলো যে না আমি ইউজ করব, then you can use number. ওহো সরি, ওকে, নম্বরটা ইউজ করতে পারো। তো এতটুকু হয়ে গেল আমার। এরপরে আমার কি রয়েছে, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আমার স্পেশাল আর কি নোটস রয়েছে। স্পেশাল নোটস যেহেতু আমার এখানে রয়েছে, তো আমাকে সেটাকে ইউজ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমার আইএসবিএন নাম্বার দিয়ে দিয়েছে। দেখো আইএসবিএন নাম্বার আমাকে এখানে দিয়েছে। সো আইএসবিএন নাম্বার যেহেতু দিয়েছে সেহেতু যেমন দিয়েছে আমি জাস্ট কপি করে কোথায় লিখবো, এই জায়গায়, ভুলে গেলে চলবে না। এখানে এই কোটেশন কোলনটাকে সরিয়ে দিয়ে আইএসবিএন নাম্বারটা আমি দিয়ে দিলাম। ওকে, এরপরে তোমরা বলবে যে স্যার এরপরে আমরা তাহলে এটা কোথায় লিখবো, মানে প্রাইসটা কোথায় লিখবো। এখানে অনেকেই যে ভুলটা করে এই প্রাইসটাকে আর কি এই আইএসবিএন এর পরেই দিয়ে দেয়, সেটা তুমি দেবে না। কোথায় দেবে? জাস্ট আইএসবিএন এর পরে যেমন প্রাইস আছে তেমন ভাবে তুমি প্রাইস দিয়ে দিলে, কেমন? আচ্ছা, এইটা করার পর তোমার যখনই এতটুকু হয়ে গেল, দেখো আর তেমন কোনো ইনফরমেশন নেই। একটা ইনফরমেশন আছে, বলছে it content, it also content, এই ইন্ডেক্স ব্যাপারটা আছে। সো আমি এটাকে জাস্ট কপি করে আমি এখানে কি লিখবো, নোট। ওকে, নোট দিয়ে আমার যা আছে আমি গোটাটা এখানে পেস্ট করে দিলাম, মানে যেটা আছে নোটে, মানে এটা তোমাকে বুঝতে হবে আর কি, ইনস্ট্যান্ট তোমাকে বুঝতে হবে যে কোনো স্পেশাল নোট দিচ্ছে কিনা, বা ওই পার্টিকুলার বইটাতে এমন কোনো কিছু রয়েছে যেটা আমার পাঠক পড়ে তার বেনিফিট হবে, এরকম যদি থেকে থাকে আর কি, তাহলেই কিন্তু তুমি ইউজ করবে, আদারওয়াইজ ইউজ করবে না। একটা জিনিস এটাও মনে রেখো যে বারবার আমি এখানে হয়তো তোমার কলাম বাড়াচ্ছি, বাট তোমার যদি পরীক্ষাতে কলাম শেষ হয়ে যায় তাহলে কিন্তু তুমি নেক্সট কলমে এসে এখান থেকে শুরু করবে এবং যেভাবে কন্টিনিউ করবে করবে, বাট এখানে তুমি লিখে রাখবে যে পিটিও বা এই ধরনের কোনো একটা দিয়ে দেবে, অর্থাৎ তুমি এটা বলতে চাইছো যে আমরা কন্টিনিউ করছি। সো যাই হোক, আমি যেহেতু একটা পেজের মধ্যেই করতে চাইছি তাই তোমাদেরকে ওইভাবেই করিয়ে দেখানোর চেষ্টা করছি। সো এরপরে আমি কি করব, এরপরে আমি পরিষ্কার করে লিখব। কি লিখব দেখো, আমার টাইটেল, মানে এই বইটা আমার কোন টাইটেলে যাচ্ছে। দেখো এই প্রশ্নে খুব মজার ব্যাপারটা হচ্ছে এটা যে সাবজেক্টটা কিন্তু আমার দিয়ে দেয়, সাবজেক্টটা দিয়ে দেয় যে বইটা আমার কোন সাবজেক্টে যাচ্ছে। সো আমার যা আছে আমি একদম চোখ বন্ধ করে এখানে এক নাম্বার দেবো, এক নাম্বার দিয়ে জাস্ট আমি পেস্ট করে দেবো, আমি আর কিচ্ছু করব না, এক নাম্বার দিয়ে জাস্ট আমি পেস্ট করে দেবো, এক হয়ে গেল। এরপরে আমাকে কি করতে হবে, আমি মানে রোমান এক হয়ে যাবে আমার, কেমন? আচ্ছা, রোমান এক দেওয়ার পর আমি এখানে কি করব, কজন আমার এডিটর রয়েছে আমি সেটা একবার দেখে নেব। কজন রয়েছে আমার, দুজন রয়েছে। এখানে কিন্তু আমার এডিটরকে আবার রেন্ডারিং করতে হবে, কেমন? তার মানে স্মিথ কমা জন, ফাইন, জন, এখানে ব্র্যাকেটে ফার্স্ট, সরি ফার্স্ট ইডি, কেমন? আচ্ছা, এরপরে তার মানে আমার এটা এখানে হয়ে গেল, এটা হয়ে গেল। এরপরে আমি সেকেন্ড ইন্ডেনশনে গিয়ে রোমান দুই দেব, সরি দুই কি আছে, পরের এডিটরের নাম, ফাইন, আমি পরের এডিটরের নাম এনাকেও রেন্ডারিং করে লিখতে হবে, কারণ এক একটা নামের যতগুলো এখানে আমি লিখছি সবগুলো আমার অ্যাডেড এন্ট্রি তৈরি করতে হবে, ঠিক আছে? তার মানে আমার এটা তৈরি করা হয়ে গেল। দেখো আর কি তেমন এখানে কিছু আছে বা আমার কি আরো কি কোনো রকমের কোনো এখানে তথ্য আছে কি না, সেটা কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে। বাস, আর আমার তেমন কিচ্ছু নেই। হ্যাঁ, এখানে তুমি যদি চাও তুমি আরো একটা অ্যাডেড এন্ট্রি তৈরি করতে পারো, যেটা আমার বলছে টাইটেল। ওকে, টাইটেল দিয়েও তুমি কিন্তু আরেকটা করতে পারো। হ্যাঁ, আরো একটা রয়েছে, আমি এড়িয়ে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আমার দেখো কি সিরিজ, সিরিজ আমার সিরিজটা রয়েছে, দিয়ে স্টপ। তো এই হয়ে গেল আমার কি মেন এন্ট্রি। অর্থাৎ আমি দেখো আঠারো না মার্কসের প্রশ্নটা এখান থেকে ভালো করে পড়ে একটা একটা করে জিনিস বুঝে আমি A A C R two এর A A C R two এর যে রুলস, সেই রুলসটাকে ভালো করে পড়ে আমি স্টেপ বাই স্টেপ দেখো এখানে আমার কার্ডটাকে, মেন এন্ট্রিটাকে আমি তৈরি করে ফেললাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, মানে এখানে তুমি এতটুকু করলে আঠারো পাবে না, এরপরে তোমাকে অ্যাডেড এন্ট্রিগুলো করতে হবে। অর্থাৎ এই অ্যাডেড এন্ট্রিগুলো করার জন্য যেটা তোমাকে করতে হবে সেটা কি, সেটা হচ্ছে আমার আহ প্রথমে আমার এটা এই, এই এটা দিয়ে একটা অ্যাডেড এন্ট্রি করতে হবে, কেমন? আচ্ছা, আমি একটা অ্যাডেড এন্ট্রি তোমাদেরকে করে দেখাই, তাহলে তোমরা বুঝবে। আহ ধরো আমি অ্যাডেড এন্ট্রি করছি, সবসময় মনে রাখবে আমার অ্যাডেড এন্ট্রি যে টপিকের উপরে হচ্ছে আমাকে কিন্তু মানে সে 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 সেভাবে করতে হবে, ফাইন। তাহলে আমি দেখো এখানে কি লিখলাম, মন দিয়ে দেখে নাও একবার ভালো করে। এই টোটালটা মানে এখানে যেটা লিখেছিলাম সাবজেক্ট প্লাস কনফারেন্স, এই কনফারেন্স শব্দটা লিখতে হবে, সেমিনার থাকলে সেমিনার লিখতে হবে, যেটা থাকবে লিখতে হবে, এটাকে কমপ্লিট কিন্তু আমার ক্যাপিটালে হবে। হয়ে গেল, টোটাল ক্যাপিটালে করে দিলাম। এরপরে আমাকে কি করতে হবে দেখে নাও। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এই যে জায়গাটা, মানে উপরে যেটা আমি লিখেছিলাম, আমি জাস্ট দেখো কোথায় লিখবো, এটাকে আমি মাঝে করে দিলে দেখতে সুন্দর লাগবে। হলো, এখানে আমি জাস্ট এটা লিখে দিই inter N A T I O N A L international, fine. এরপরে তোমাকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট তুমি এখানে এসে ব্র্যাকেট দিয়ে লিখবে রেস্ট as in the main entry, আর কিচ্ছু না, হয়ে গেল। এরপরে কি করবে, এডিটর একটা করবে, মানে ফার্স্ট এডিটরে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো যদি আমার দেখো তাহলে কিভাবে অ্যাডেড এন্ট্রি করতে হয় সেটা আমি তোমাদেরকে খুব সুন্দর করে প্রিভিয়াস ভিডিওগুলোতে দেখিয়েছি। সেটা দেখে দেখে একটা একটা অ্যাডেড এন্ট্রি, অর্থাৎ আমার যতগুলো অ্যাডেড এন্ট্রি হবে সিরিজ সিরিজ অ্যাডেড এন্ট্রি থেকে শুরু করে প্রত্যেকটা অ্যাডেড এন্ট্রি তোমাকে করতেই হবে, এটা মাস্ট। তুমি যদি না করো তাহলে কিন্তু তুমি আঠারো নাম্বারের প্রশ্ন ফুলফিল করতে পারছো না। তো যাই হোক, আপাতত এই ভিডিওতে এতটুকুই। আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের এখান থেকে আরো বেশ কিছু প্রশ্ন আমি তোমাদেরকে করে দেখাবো, যেটা তোমাদের পরীক্ষার জন্য আর কি অনেক ভালো হবে। এবং আমার তরফ থেকে সকলকে অল the best, তোমরা ভালো করে পরীক্ষা দেবে, খুব ভালো করে আমি প্রিভিয়াস যে ভিডিওগুলো করেছি সেগুলোকে দেখো, খুঁটিয়ে খুঁটিয়ে মানে লাস্টের দিকে দেখো, এবং তোমরা আহ, কিছু কোয়েশ্চেন সেট প্র্যাকটিস করো। কোনো রকমের কোনো সমস্যা হলে নির্দ্বিধায় তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব আমার সময় ব্যবহার করে তোমাদেরকে হেল্প করার জন্য। তো যাই হোক, আজকে এখানেই। Thank you, thank you so much.